তুলারাশির বন্ধুরা, আজকে দুই হাজার চব্বিশ সালের মার্চ মাসটি তুলা রাশির কেমন যাবে সে বিষয়ে আলোচনা করব। তো বন্ধুরা, গ্রহদের পজিশন বিশ্লেষণ করে দেখা যাচ্ছে যে মহাজাগতিক শক্তি মার্চ মাসের শুরু থেকে যে প্রথম দশটি দিন আছে, এক তারিখ থেকে দশ তারিখ, এই দশটি দিন তুলা রাশিদের বিশেষ কিছু গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে ভাবতে বাধ্য করবে। কারো ক্ষেত্রে এটি বৈবাহিক জীবন হতে পারে, পারিবারিক জীবন হতে পারে, কারো ক্ষেত্রে এটি প্রফেশনাল লাইফ হতে পারে, আর্থিক কোনো বিষয় হতে পারে। এছাড়াও তুলা রাশিদের কাজ এত বেড়ে যাবে যে আপনার মধ্যে বিভ্রান্তি তৈরি হতে পারে। এত অতিরিক্ত কাজের প্রেশার, এটি আপনার ব্যক্তিগত লাইফেও হবে এবং প্রফেশনাল লাইফেও দেখা যাচ্ছে যে কাজের প্রেশার বেড়ে যাবে, যার জন্য আপনাকে বিভ্রান্তিতে পড়তে হবে। বিষয়টি চাকরি, শিক্ষা, ব্যবসা, পারিবারিক জীবন যে কোনো ক্ষেত্রেই সংগঠিত হতে পারে। যারা শিক্ষার্থী আছেন এ সময় বিশেষ একটি চাপ আপনারা অনুভব করবেন। তবে শুক্র গ্রহের প্রভাবে এ সময় যেসব তুলা রাশির মানুষরা হাল ছাড়বেন না তারা সফল হবেন। অর্থাৎ অতিরিক্ত প্রেশারে যারা বিভিন্ন কাজের উপর থেকে হাল ছেড়ে দিবেন তাদের ক্ষেত্রে কিন্তু সফলতা আসবে না। যারা হাল ধরে রাখবেন তাদের জন্যই কিন্তু সফলতা লক্ষ্য করা যাচ্ছে। তুলা রাশিদেরকে শুধু নির্ধারণ করতে হবে কোন জায়গাটি অথবা কোন কাজটি আপনি করবেন, কোন জায়গায় আপনি থাকবেন, কিভাবে আপনি থাকবেন, কিভাবে আপনি কাজটি করবেন, তা কিন্তু আপনাকে নির্ধারণ করতে হবে। বাকি সবকিছু আপনার ভাগ্য আপনাকে সহায়তা করবে। যতটুকু পারেন চেষ্টা করুন সহজ বিষয়গুলোকে কঠিন না করার, সহজভাবে করার চেষ্টা করুন। কঠিন করে চিন্তা ভাবনা করলে কিন্তু একেবারে জগা খিচুড়ি পাকিয়ে যাবে। শুধুমাত্র এই কাজটি করেই আপনি খুব সহজেই সমস্ত অসুবিধা মোকাবেলা করতে পারবেন। অর্থাৎ সহজভাবে দেখার চেষ্টা করুন, সহজভাবে করার চেষ্টা করুন। বিশেষ করে চিত্রা নক্ষত্রের ক্ষেত্রে এমনটি বেশি ঘটবে। যারা চিত্রা নক্ষত্রে জন্মগ্রহণ করেছেন তাদের ক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি আপনারা সহজভাবে যতই কাজটি করতে চাবেন ততই আপনার জন্য সহজ হবে। কঠিনভাবে চিন্তা করলে কিন্তু, কঠিনভাবে কাজ করলে কিন্তু আপনার কাজ এগোবে না, আপনাকে সহজভাবে চিন্তা করতে হবে। তবে সমস্ত তুলা রাশির ক্ষেত্রে শুক্রের প্রভাবে লাক্সারিয়াস কিছু এ সময় ঘটতে চলেছে, কিছু প্রাপ্তি ঘটবে। এছাড়াও লাক্সারিয়াস জিনিসের প্রতি আপনার আগ্রহ তৈরি হবে। আপনার ব্যবহারের জিনিস, আপনার থাকার জায়গা, আপনার ঘরের আসবাবপত্র, এসব বিষয়ের প্রতি একটা লাক্সারিয়াস আগ্রহ তৈরি হবে এবং আপনার নিজের জীবনকে উজ্জ্বল রঙে সাজিয়ে তোলার একটা বিষয় আপনি এ সময় চিন্তা করবেন, যা আপনি কাজে এবং চিন্তায় একত্রিত করে বাস্তবে রূপ দিতে পারবেন। অন্যদিকে মার্চ মাসের প্রথমে মহাজাগতিক শক্তি তুলা রাশিদের সামনে এমন একটি ভাগ্যের দরজা খুলে দিবে যেখানে একঘেয়েমি এবং নিস্তেজতার কোনো জায়গা থাকবে না। আপনি একঘেয়েমি থেকে বেরিয়ে আসতে পারবেন। এমনকি জন্মগতভাবে যারা খুবই বাস্তববাদী তুলা রাশির মানুষরা আছেন তারাও এ সময় ভাগ্যকে বিশ্বাস করতে শুরু করবেন। পাশাপাশি আপনারা প্র্যাকটিক্যালি কিন্তু ভাগ্যের যে একটা ঢেউ আছে এটি অনুভব করবেন এবং জ্যোতিষশাস্ত্র, আধ্যাত্মিকতা, ভাগ্য, নিয়তি, Good fortune, evil energy, dark energy, good energy, এসবের উপরে প্রবল কৌতূহল তৈরি হবে কিন্তু তুলা রাশিদের। যারা বিশ্বাস করে না, যারা করেন তাদের কথা আলাদা, যারা একেবারেই বিশ্বাস করতেন না জ্যোতিষশাস্ত্রে তাদেরও কিন্তু এ সময় কৌতূহল তৈরি হবে। এই বিষয়টি অসংখ্য তুলা রাশির মানুষরা নিজের জীবনকে সঠিক দিকে নিয়ে যাওয়ার ক্ষেত্রে সদ্ব্যবহার করতে পারবেন এবং লক্ষ্য করা যাবে যে অনেকেই আছেন যে এ সময় জ্যোতিষশাস্ত্র অথবা আধ্যাত্মিকতা দিয়ে নিজের জীবনকে সঠিক দিকে, সঠিক দিশায় নিয়ে যেতে আপনারা শুরু করবেন, কোনো একটা কিছু শুরু করবেন। কেউ হয়তো জ্যোতিষীর কাছে যাবেন বা জ্যোতিষশাস্ত্র নিজেই শেখা শুরু করবেন, কেউ হয়তো মেডিটেশন করবেন, আধ্যাত্মিকতার সহযোগিতা নেবেন, বাস্তুশাস্ত্র দিয়ে অনেক কিছু ঠিক করার চেষ্টা করবেন, যা আপনারা সফল হবেন। তো বন্ধুরা, মাসের মাঝামাঝি অর্থাৎ এগারো তারিখ থেকে বিশ তারিখ পর্যন্ত আমি দেখতে পাচ্ছি যে তুলা রাশিদের আর্থিক অবস্থা অপ্রত্যাশিতভাবে শুভ হবে, অপ্রত্যাশিতভাবে শুভ দিকে মোড় নিবে। কারণ এ সময় বৃহস্পতি, মঙ্গল, শুক্র, বুধ এই চারটি গ্রহের সম্মিলিত যে প্রভাব পড়বে, এই প্রভাবের ফলে আকস্মিক তুলা রাশিদের কাছে অর্থের আগমন ঘটবে, না হলে আটকে থাকা অর্থ চলে আসবে, কারো ক্ষেত্রে ইনক্রিমেন্ট হবে, অর্থর যোগানটা আগের থেকে অনেক বেড়ে যাবে। বিশেষ করে বিশাখা নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তাদের ক্ষেত্রে এমনটি বেশি ঘটবে। এছাড়াও কন্যা রাশিদের বিশেষ কোনো গুরুত্বপূর্ণ অচল হয়ে যাওয়া কোনো প্রজেক্ট, কোনো বিজনেস, যে কোনো বিষয়, এটা সম্পর্ক হতে পারে, পারিবারিকও হতে পারে, আপনার প্রফেশনাল লাইফেও হতে পারে। আমি দেখতে পাচ্ছি যে অচল হয়ে যাওয়া বিষয় মার্চ মাসের মাঝামাঝি সময় সচল হওয়ার উচ্চ সম্ভাবনা আছে। অন্যদিকে রাহু এবং কেতুর প্রভাবে তুলা রাশিদের মার্চ মাসের মাঝামাঝি সময়ে ভালো বন্ধুদের কাছ থেকে প্রতারিত হওয়ার সম্ভাবনা আছে। এজন্য আপনাকে সতর্ক থাকতে হবে। রাহু এবং কেতু তারা যে পজিশনে আছে এটা বিশ্লেষণ করে আমি স্ক্রিনে দিয়ে রেখেছি। বিশ্লেষণ করে দেখা যাচ্ছে যে এই তুলা রাশির মানুষরা যাদেরকে খুবই কাছের মনে করতেন, খুবই ঘনিষ্ঠ মনে করতেন, বিশ্বাস করতেন, তারা আপনাকে প্রতারিত করতে পারে। আপনি হয়তো তাকে খুব ভালো বন্ধু মনে করতেন বা মনে করেন, কিন্তু সে কিন্তু আপনার এই ভালো বিষয়টির সুযোগ নিয়ে, যে আপনি তাকে ভালো মনে করছেন, এটার সুযোগ নিয়ে সে আপনার সাথে আপনাকে প্রতারিত করতে পারে। এই প্রতারণা এক এক ধরনের হতে পারে। এটি আপনার মনের মানুষকে আপনার কাছে ছিনিয়ে নিতে পারে, আপনার আর্থিক ক্ষতি করতে পারে, আপনার মান সম্মান নষ্ট করে দিতে পারে। এমন কিছু সে করবে যে আর ফলশ্রুতিতে আপনার মনে হবে যে আপনি প্রতারিত হচ্ছেন। এজন্য সতর্ক থাকুন। সতর্ক থাকলে কিন্তু এর থেকে বেরিয়ে আসতে পারবেন। এছাড়াও মাসের এই মাঝামাঝি সময়ে ঘনিষ্ঠ কাউকে অর্থ সাহায্য অথবা অর্থের সমর্থন করার ইচ্ছা আপনার এই সমস্যায় পরিণত হবে। আপনি ইচ্ছা করেই তাকে হয়তো সাহায্য করবেন যে মানুষটি কষ্টে আছে, আপনি তাকে সাহায্য করলেন, কিন্তু এই অর্থ আর না ফেরত পাওয়ারই সম্ভাবনা বেশি। হয়তো আপনার কাছে এই সময় যারা অর্থ চাইবে তারা এমনভাবে নেবে, কারণ আপনি তাদেরকে যে দিবেন তারা এটা আপনাকে রিটার্ন করবে না এমনটি আগে থেকেই ভেবে রাখবে এবং আপনার কাছ থেকে নিবে। পরে বিভিন্নভাবে তাদের লস হয়ে গেছে, এটা হয়েছে ওটা হয়েছে বলে এখন আমি পারছি না, এভাবে বলে আপনাকে আর টাকাটা দিবে না। কারণ যে মানুষটি নিবে সে আপনার খুব কাছের হতে পারে এবং আপনি তাকে খুব ভালো জানেন এবং বিষয়টিও সে উপলব্ধি করছে বলেই আপনার কাছ থেকে অর্থ চাইবে। এজন্য কেউ যদি এ সময় আপনার কাছ থেকে অর্থ চায় আর আপনি যদি তাকে দিতে চান, সেক্ষেত্রে সে বিষয়টার প্রমাণ রাখুন, লিখিত পরিত বিষয়টি এখানে কিন্তু পরবর্তীতে আপনার কাজে দিবে। আবার দেখা যাবে যে আপনাকে কেউ ব্যবহার করে সে ঋণ নিবে, তো আপনি আবার আপনি ঋণ নিয়ে হয়তো কাউকে সাহায্য করতে পারেন। এরকমও আমি কিছু বিষয় দেখতে পাচ্ছি যে তুলা রাশির মানুষরা ঋণ নিবে, ঋণ নিয়ে অন্যকে সাহায্য করবে, অথবা কেউ ঋণ নিবে তার গ্যারান্টর হয়ে যাবে। আপনাকে কঠিনভাবে চিন্তা করতে হবে এসব বিষয়। আপনি যদি কারো গ্যারান্টর হন যে কেউ ঋণ নিবে, হ্যাঁ, নিজের রক্তের সম্পর্ক, নিজের সন্তানের ক্ষেত্রে আপনি এটা করতে পারেন, তবে কোনো বন্ধু অথবা ঘনিষ্ঠ কারো বিষয়ে এটি যদি করতে যান, সেক্ষেত্রে কিন্তু আপনাকে বিষয়গুলোকে কঠিনভাবে পুঙ্খানুপুঙ্খভাবে চিন্তাভাবনা করেই কিন্তু সেই কাজটি করতে হবে। আপনি সঠিকভাবে সিদ্ধান্ত নিতে চাইলে এ সময় বুধ গ্রহ আপনাকে সাহায্য করবে যদি আপনি চিন্তাভাবনা করে পদক্ষেপ নিতে চান। তবে আমি বলবো, কাউকে যদি আপনি সাহায্য করতে যান, এমন কিছু সাহায্য থেকে বিরত থাকেন যেটা অত্যন্ত বিশাল আকার। কারণ আপনি কারো জন্য হয়তো সে আপনাকে প্রকাশ করবে না, যদি আপনি পুঙ্খানুপুঙ্খভাবে সেটা বিচার বিশ্লেষণ করে সেখানে সাহায্য না করেন, আপনি হয়তো দেখা গেল চোখ বন্ধ করে কোথাও সাইন করে দিলেন, এখন সে যদি কোটি টাকা ঋণ নিয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু পরে আপনি ফেঁসে যেতে পারেন। এজন্য আমি দেখছি যে এই সাহায্য করার বিষয়টি আপনাকে সমস্যায় ফেলতে পারে। এজন্য এই সাহায্য করার বিষয়গুলোকে আপনি কৌশলে অ্যাভয়েড করেন, যে একে পাশ কাটিয়ে চলে যান, ইনিয়ে বিনিয়ে কোনোভাবে কাটিয়ে চলে যান, তাহলে কিন্তু ভবিষ্যতে বড় সমস্যা থেকে আপনি বেঁচে যাবেন। সেক্ষেত্রে কেউ আপনাকে সন্দেহ করবে না। আপনি বিভিন্নভাবে হয়তো পাশ কাটাতে পারবেন এটা। কেউ আপনাকে লোন নিতে বলল, আপনি তাকে কৌশল করে বলেন যে আপনি আরেক জায়গায় লোন নিয়ে রেখেছেন। দেখেন, অনেক সময় এসব বিষয়গুলো মিথ্যা ঠিক নয়, এগুলো হচ্ছে কৌশল। কারণ আপনি যদি তাকে হয়তো সরাসরি মানা করেন, সে হয়তো আপনাকে অন্যভাবে ইমোশনালি আপনাকে আঘাত করতে পারে। সেক্ষেত্রে আপনি যদি তাকে অন্যভাবে ট্রিক্স করে পাশ কাটিয়ে যান, সেক্ষেত্রে আপনাকে কেউ এখানে সন্দেহ করবে না, আপনাকে মানসিকভাবে কেউ আঘাত করতে পারবে না। শিক্ষার্থী যারা আছেন তারাও এ সময় অন্যকে যে কোনো বিষয়ে সাহায্য করা থেকে বিরত থাকুন। তবে আপনি যে পেশাতেই থাকুন না কেন, অন্যকে সাহায্য করতে গিয়ে মাসের মাঝামাঝি সময় মানসিক এবং শারীরিক অতিরিক্ত আপনার উপরে চাপ পড়বে। সিম্পল একটা ব্যাপার, আপনি হয়তো কারো কাজের জন্য কাউকে সাহায্য করলেন, তার কাজটা আপনি করে দিবেন, কিন্তু দেখা যাবে যে এটা একটা আপনার জন্য, আপনি হয়তো চিন্তা করলেন যে কাজটা আপনি দশ মিনিটে সেরে দিবেন, কিন্তু সে পরপর পরপর আপনাকে অনেকগুলি কাজ দিয়ে আপনার উপরে একটা প্রেশার ক্রিয়েট করতে পারে। এজন্য কোনো সাহায্যতেই যাওয়ার দরকার নেই। আপনি যদি কেউ রিকোয়েস্ট করে, ট্রাই করুন পাশ কাটিয়ে যেতে। আপনি শিক্ষার্থী, আপনার কাছে হয়তো কেউ কোনো নোটের জন্য সাহায্য চাইবে, কোনো পড়াশোনার জন্য সাহায্য চাইবে, দেখবেন যে সে হয়তো খুব স্বাভাবিকভাবে বলবে যে হ্যাঁ আমি দশ মিনিটে তোমাকে দিয়ে দেবো বা আমি কালকেই দিয়ে দিচ্ছি। পরে দেখবেন যে আপনার নোটটি দিচ্ছে না বা আপনার প্রবলেম হয়, বা এমন বলতে পারে যে সে হারিয়ে ফেলেছে, হয়তো সত্যি সে হারিয়ে ফেলতে পারে, আপনি এতে সমস্যায় পড়ে যাবেন। এজন্য সাহায্য করা থেকে এই সময় বিরত থাকলেই আপনারা বুদ্ধিমানের কাজ করবেন। তবে যারা এটাকে অ্যাভয়েড করতে পারবেন না, সাহায্য করতে যাবেন, তারা কিন্তু অতিরিক্ত মানসিক এবং শারীরিক চাপে আমি দেখতে পাচ্ছি যে অসংখ্য তুলা রাশির মানুষ এই মাসের মাঝামাঝি সময়ে কিন্তু অসুস্থ হয়ে পড়বেন। সিজনাল ফ্লুতে আক্রান্ত হতে পারেন, অতিরিক্ত মানসিক এবং শারীরিক এই টায়ার্ডনেসের জন্য যেসব অসুস্থতা হয়, ইমিউনিটি সিস্টেম দুর্বল হয়ে যে বিভিন্ন ধরনের অসুখে আপনারা পড়ে যেতে পারেন। এ সময় অসুস্থতা অনুভব করলে দেরি না করলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিন এবং রেস্ট নিন। তো বন্ধুরা, মাসের এই শেষের দশটি দিন বা এগারোটি দিন, যেহেতু এটি একত্রিশে মার্চ, আমি দেখতে পাচ্ছি যে একুশ তারিখ থেকে একত্রিশ তারিখ পর্যন্ত দশটি দিন তুলারাশিদের জীবনে গ্রহণ দোষের প্রভাবে বড় ধরনের ঝড় আসার সম্ভাবনা দেখা যাচ্ছে। এজন্য তুলা রাশির যেসব মানুষরা সতর্ক থাকবেন না, হয়তো কেয়ারলেস থাকেন অনেকে, কেয়ারলেস ভাবে যদি চলাফেরা করেন তাদের নিয়তি একেবারে ফেলে দিবে। অর্থাৎ আপনাদের পা পিছলে খেয়ে বা পা ছিটকে আপনারা পড়ে যেতে পারেন যে কোনো জায়গায়। এটি আপনার কর্মক্ষেত্র হতে পারে, আপনার ফ্যামিলি লাইফে হতে পারে। তবে যারা সতর্ক থাকবেন তাদের তেমন একটি ক্ষতি হবে না। এই জন্য কেয়ারলেস থাকা যাবে না। মাসের শেষের দশটি দিন অত্যন্ত আপনাকে কিন্তু সতর্ক থাকতে হবে। এ সময় প্রতিটি দিন আপনার জন্য শিক্ষা গ্রহণের সময় বলে বিবেচিত হবে। আপনি প্রতিটা দিন দেখবেন যে বিভিন্ন ধরনের অভিজ্ঞতা, কম হোক বেশি হোক, ছোট হোক বড় হোক, আপনি কিন্তু অভিজ্ঞতা অর্জন করতে পারবেন। আপনার জন্য প্রতিটা দিন কোনো না কোনো কিছু শিখার বিষয়বস্তু থাকবে। আপনাকে কেবল বুঝতে হবে কিভাবে এবং কেন এই ঘটনাগুলি ঘটে চলেছে। আপনার সাথে বিভিন্ন ধরনের জিনিস হতে পারে, বিভিন্ন ধরনের ভাগ্যের পরিহাস হতে পারে। এগুলো আপনাকে সবকিছু কিন্তু পুঙ্খানুপুঙ্খভাবে অ্যানালাইজ করে চলতে হবে, সতর্ক হয়ে চলতে হবে। শুধুমাত্র তখনই আপনি পড়ে যাওয়া থেকে নিজেকে রক্ষা করতে পারবেন। অনেক কারণেই মানুষ পড়ে যায়। মিলিয়ন মিলিয়ন ডলারের মালিকরাও কিন্তু হঠাৎ করে দেউলিয়া হয়ে যায় বিভিন্ন সিলি মিস্টেকের জন্য। তো কখনো কোনো কন্ট্রাক্ট করুন বা কোনো সাইন করুন, আপনি ছোট হন বড় হন, আপনি ছোট ব্যবসায়ী বড় ব্যবসায়ী, আপনি একটা ক্লার্ক হতে পারেন বা একজন দারোয়ান হতে পারেন, কোনো কিছু সাইন করার আগে আপনি যত বড়ই ঊর্ধ্বতন কর্তৃপক্ষর চেয়ারে বসে থাকুন না কেন, ডিজি হতে পারেন আপনি, আপনি বড় কোনো আমলা হতে পারেন, কিন্তু যে কোনো কিছু সাইন করার আগে আপনাকে সতর্ক থাকতে হবে, বিশেষ করে মাসের শেষের দশ থেকে এগারোটি দিন। সেক্ষেত্রেই শুধু আপনি পড়ে যাওয়া থেকে নিজেকে রক্ষা করতে পারবেন। কারণ আমি দেখতে পাচ্ছি যে তুলা রাশিদের ষষ্ঠ ঘরে রাহু তাদের শত্রুকে এই সময় খুব বেশি অ্যাক্টিভ করে তুলবে। তারা কিন্তু আপনাকে বিপদে ফেলার জন্য খুব অ্যাক্টিভ থাকবে। তুলা রাশির ক্ষেত্রে গ্রহদের প্রভাব অনুসারে মার্চ মাসের শেষের দিকে অনেক নতুন যোগাযোগ এবং নতুন গতিবিধির পূর্বাভাস দিচ্ছে। আপনাকে বিভিন্ন জায়গায় যেতে হতে পারে, বিভিন্ন লোকের সাথে আপনাকে চলাফেরা করতে হতে পারে। এই জন্য আপনি সতর্ক না থাকলে কিন্তু আগে থেকেই আপনার নামে কেউ হয়তো কোনো বদনাম ছড়িয়ে রাখতে পারে, মিথ্যা স্ক্যান্ডেল ছড়িয়ে রাখতে পারে, সেই বিষয়গুলো আপনাকে কিন্তু সতর্ক থাকতে হবে। সম্ভবত এ সময়ের মধ্যে ভাগ্যের একটি পরিবর্তনের জন্য আপনাকে প্রস্তুত থাকতে হবে। বিষয়টি যারা সতর্ক থাকবেন তাদের জন্য পজিটিভভাবে এই বিষয়টি ঘটবে, যারা সতর্ক থাকবেন না তাদের জন্য নেগেটিভ হওয়ার সম্ভাবনাই বেশি। অনেকেই আছেন কেয়ারলেস, কেয়ার করেন না, তাদের জন্য কিন্তু নেগেটিভ হয়ে যেতে পারে। অনেক কিছুই এ সময় আপনাকে বিপদে ফেলে দিতে পারে। এই জন্য আপনার গতিশীলতা বিকাশ করা দরকার। আপনার যারা শুভাকাঙ্ক্ষী আছে তাদেরকে খুঁজে বের করা দরকার, তাদের কাছ থেকে বিভিন্ন ধরনের ইনফরমেশন নিয়ে রাখা দরকার। সবসময় যোগাযোগ মেনটেন করার প্রয়োজন এখানে পড়বে। কিছু তুলা রাশির জন্য এ সময় মঙ্গলের প্রভাবে বিপজ্জনক হতে পারে। মঙ্গল এ সময় আপনাদের যে প্রভাব দিবে তা খুব একটা ভালো দেখা যাচ্ছে না, কারণ পায়ের চোট আঘাত, অ্যাক্সিডেন্ট জনিত আঘাত, বিভিন্ন ধরনের অপারেশনের সম্ভাবনা কিন্তু মার্চ মাসের শেষের দিকে তুলা রাশিদের তৈরি হবে। পা মচকে যাওয়া, সিঁড়ি থেকে পড়ে যাওয়া, লিভারে প্রবলেম, কিডনিতে প্রবলেম, বিভিন্ন ধরনের অপারেশনের যোগ দেখা যাচ্ছে। বিশেষ করে সাথী নক্ষত্রের ক্ষেত্রে এমনটি বেশি ঘটবে। এছাড়াও তুলা রাশিদের ছত্রাকজনিত রোগ, চুলকানি, অ্যালার্জিজনিত সংক্রমণ ব্যাধি বা চুলকানি, এই ধরনের ঝুঁকি কিন্তু মাসের শেষের দিকে দেখা যাচ্ছে। কারণ মার্চ মাসের শেষের দিকে কিছুটা ওয়েদার চেঞ্জের বিষয় আছে, শুষ্ক ধুলাবালি থেকেও আপনাদের বিভিন্ন ধরনের অ্যালার্জি অথবা চুলকানিজনিত সমস্যা তৈরি হওয়ার সম্ভাবনা আছে। এছাড়াও তুলা রাশিদের কোনো কিছু থেকে তীক্ষ্ণ ব্যথা হতে পারে, যার কারণ আপনারা খুঁজে পাবেন না। ডাক্তারের কাছে গেলেও ডাক্তার হয়তো ঠিকমতো বলতে পারবে না। এ ধরনের তীক্ষ্ণ ব্যথা অনেকেই অনুভব করবেন। কিছু ক্ষেত্রে আঙ্গুল বেঁকে যাওয়া, আঙ্গুলের বিকৃতি ভাবে বিকৃত হওয়া বা বেঁকে যাওয়া অনেকের হয়, ঠান্ডার সময় বেশি হয়, বাট এ সময় আমি দেখছি যে অনেকেরই আঙ্গুল বেঁকে যেতে পারে, পায়ের আঙ্গুল অথবা হাতের আঙ্গুল টেনে ধরতে হয়, অনেক সময় বেঁকিয়ে গেলে টেনে ধরতে হয়। এই ধরনের লক্ষণগুলো কিন্তু আপনাকে মনোযোগী হতে হবে এবং ডাক্তারের কাছে যেয়ে যদি এরকম থাকে, সবার যে হবে তা বলছি না, অনেকের নার্ভের দুর্বলতার জনিত কারণে বা বিভিন্ন ধরনের আমাদের বডিতে সাপ্লিমেন্টের অভাবের কারণে এরকম হতে পারে, সেটা কিন্তু আপনি একজন অভিজ্ঞ ডাক্তারের সাথে যেয়ে পরামর্শ করে নেবেন। যাদের ক্ষেত্রে এমনটি ঘটবে আপনারা দেরি না করে অবশ্যই কিন্তু চিকিৎসকের পরামর্শ নেবেন। এছাড়া আপনাদের যদি খুব খারাপ অবস্থা চলতে থাকে, আমি বলবো কোনো অভিজ্ঞ জ্যোতিষীর পরামর্শ নিয়ে বিভিন্ন গ্রহ নক্ষত্র আপনার জন্মকুণ্ডলিতে যদি দুস্থ অবস্থায় থাকে, পীড়িত অবস্থায় থাকে, সেক্ষেত্রে তার প্রতিকার করিয়ে নিলে অবশ্যই সুফল পাবেন। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।